বর্তমানে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ থাকলেও প্রাণ গ্রুপ আকর্ষণীয় বেতনে মালয়েশিয়ায় কর্মী নিয়োগ দিচ্ছে। এই খবরটি একটি চমকে যাওয়ার মতোই বিষয়, যেখানে শ্রমবাজার নিয়ে চলছে চরম অনিশ্চয়তা, সেখানে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় বাংলাদেশি কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ পিনাকল মালয়েশিয়া। এই বিষয়টি সত্যি ভাবতে একটু অবাকই লাগে। সবচেয়ে মজার বিষয় হলো এই নিয়োগে মাসে লাখ টাকা ইনকামের সুযোগও কিন্তু রয়েছে। আপনার বিশ্বাস হচ্ছে না তো? তবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন অবশ্যই। আশা করি যে আপনাদের অনেকেরই ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা প্রথমত দেখব কি কি শর্তে নিয়োগ দিচ্ছে, তারপরে পদের নাম কি, কিভাবে আবেদন করবেন, সবকিছু আমি দেখিয়ে দেব আপনাদেরকে। পাশাপাশি কারা কারা আবেদন করতে পারবেন সে বিষয়টি অবশ্যই থাকবে বেতন, ওভারটাইম, থাকা খাওয়া ও বাসস্থান এগুলোর বিষয়, তারপরে যোগ্যতা, কি কি যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন, তারপরে ভিসার ধরন কি, A to Z আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে আপনাদের সাথেই রয়েছি। তো প্রথমত দেখুন, মালয়েশিয়া একমাত্র বাংলাদেশি পণ্য হিসেবে pran RFL এর খাদ্যজাত পণ্য সামগ্রী হিসেবে প্রবাসী ও স্থানীয় নাগরিকদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এই প্রাণ গ্রুপের পণ্য আর কি। সারা মালয়েশিয়া জুড়ে 13টি রাজ্যে প্রাণের পণ্য পাওয়া যায়। তো এই পণ্যগুলো প্রাণ পিনাকল SDN BHD এই কোম্পানির মাধ্যমেই মালয়েশিয়ায় বাজারজাত হয়ে থাকে। এই কোম্পানি মূলত কর্মী নিয়োগ দিবে তারাই। তো প্রথমত আমরা দেখে নেই যে কোন কোন পদে নিয়োগ দিবে। তো পদের নামের মধ্যে যেমন রয়েছে সেলসম্যান, তারপরে ফ্যাক্টরি ওয়ার্কার, এটা দক্ষ হলেও চলবে এবং অদক্ষ হলেও চলবে। তারপরে সুযোগ সুবিধার মধ্যে ওভারটাইম যেটি রয়েছে, সেখানে আপনার বেসিক 8 ঘন্টা কাজ করতে হবে, পাশাপাশি ওভারটাইমের সুবিধা থাকবে। তারপর থাকা খাওয়া যেটি, সে বিষয়ে থাকাটা হবে কোম্পানির আর খাবারটা হবে নিজের। এটি বর্তমানে আমাদের কাছে তথ্য রয়েছে।
Audio Jungle.
আর কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ যোগ্যতা কি কি? যোগ্যতার মধ্যে এসএসসি পাস অথবা এইচএসসি পাস হলে চলবে। পাশাপাশি যারা বিএমইটি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তারাও চাইলে আবেদন করতে পারবেন। তো ভিসার ধরন যেটি, এই ভিসার ধরনটি হবে হলো ওয়ার্ক পারমিট ভিসা। এটা কিন্তু কলিং ভিসা নয়। আপনারা জানেন যে কলিং ভিসা কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। তো ওয়ার্ক পারমিট ভিসা হবে। আর বেতন হবে হলো মাসে 1200 রিঙ্গিত থেকে শুরু করে 1600 রিঙ্গিত। এবং যারা দক্ষ কর্মী তাদের জন্য কিন্তু আলাদা হিসাব। ওই যে বললাম প্রথমেই যে লাখ টাকা আয়ের সুযোগ থাকছে, অর্থাৎ দক্ষ যারা তাদের জন্য এই লাখ টাকাও ইনকাম হইতে পারে, সেটি আলাদা একটা বিষয়। তো বয়স হতে হবে 18 থেকে 45 পর্যন্ত, এটি কিন্তু মাথায় রাখবেন, কারণ 45-এর ঊর্ধ্বে যারা, তারা আবেদন করলে কিন্তু সে আবেদন টিকবে না। তো এটি হলো মোটামুটি আমাদের বাংলাদেশি প্রাণ গ্রুপ, তারা মালয়েশিয়াতে তারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করছে এবং 13টি রাজ্যে তাদের বাজার চলমান, সেখানেই তারা এই নিয়োগগুলো দিবে। তো এই বিষয়টি এখন আমি আপনাদেরকে জানাবো যে কি কি শর্ত থাকছে, পাশাপাশি কোন ঠিকানায় বা কিভাবে কোন প্রসেসে আপনারা আবেদন করবেন সবকিছু বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। তো যারা সেলসম্যানে যাবেন তাদের শর্ত থাকবে বৈধ পাসপোর্ট তো থাকতেই হবে, পাশাপাশি আপনার মোটর সাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্সও থাকবে এবং এটি আপনার অবশ্যই জানা থাকতে হবে, সে বিষয়ে আপনাকে পারদর্শীও হতে হবে। আর আবেদন প্রক্রিয়ায় এটিতে কোনো ঝামেলা নেই, খুবই সহজ একটি প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ায় মধ্যে আপনি যারা আগ্রহী বাংলাদেশি প্রবাসী রয়েছেন তারা, আমি ভিডিও স্ক্রিনে ঠিকানা দিয়ে দিচ্ছি, পাশাপাশি নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর সরাসরি যোগাযোগ করতে চাইলে আপনাকে অবশ্যই সুঙ্গাইবুলু প্রধান কার্যালয়, কুয়ালালামপুর, এই ঠিকানায় আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আপনি যদি মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তাহলে 60162272156 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনি বিস্তারিত আরও তথ্য জেনে যাবেন। আর আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দিলাম এটির সূত্র হলো নয়া দিগন্ত পত্রিকা থেকে আমি এটি নিয়ে এসেছি এবং 17 জুলাই বৃহস্পতিবার, আপনিও চাইলে নয়া দিগন্ত পত্রিকা দেখতে পারেন, তাহলে অবশ্যই সূত্রটিও জেনে যাবেন। তো এই হলো একটি বিষয়। আর মালয়েশিয়া শ্রমবাজার যেটি বন্ধ রয়েছে সেটি খুলবার আশা অনেকটাই এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে। আমরা ইতোমধ্যে দেখেছি যে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে অনেকটাই অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে। আমরা একেবারে মোট কথায় যদি বলি, এবং তাতে আমরা এটি বলতে পারি যে আগামী সরকার না আসা পর্যন্ত মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সঠিক তেমন কোনো তথ্য দেওয়ার মতো আপাতত নেই, এবং আদৌ আমরা দিতে পারবো কিনা সেটিও কিন্তু আমাদের সন্দেহ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।